তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো D J Abhijit star YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা ইউনিক ভিডিও, মানে না দেখলে বিশ্বাস করবে না, মানে ইউনিক ভিডিও। ভিডিও তো অনেক সবাই অনেক রকমই ছাড়ছে, তো এই ভিডিওটা দেখো, বৈকুণ্ঠপুরের ভিডিও। আর বন্ধুরা, আমি ইন্ট্রোটা বাড়িতেই নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি মাত্র এলাম, কাজে গেছিলাম, কাজ থেকে এসে চান টান করে খাওয়া দাওয়া করে ভিডিওটা ইন্ট্রোটা নিচ্ছি। তো বন্ধুরা দেখো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ফার্স্ট ফিল্ডেই বোতল ফেলাফেলি কম্পিটিশান, rockstar rockstar sound new তিরিশ পনেরো ইঞ্চি এবং কোলে সাউন্ডের নিউ তিরিশ পনেরো ইঞ্চি, এই দুটো সেট আপের বন্ধুরা বিরাট কম্পিটিশান। দেখে নাও, মানে এক একরকম বলতে পারো বাপিদা ভার্সেস পাপাইদা, মানে বাপিদার তৈরি রকস্টার সাউন্ড আর পাপাইদার তৈরি কোলে সাউন্ড। তো বন্ধুরা দেখে নাও ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আর কমেন্টে তোমরা বলো যে কোন বক্সটা জিতলো। বোতল দেখো দুদিক থেকেই মানে প্রেসার, দেখো কি কেসটা, ভিডিওটা দেখো, বেশি কিছু বললাম না, ভিডিওটা দেখতে দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে দেখো।